নমস্কার, আপনার কি মনে হয় পুরুষদের ক্ষেত্রেও কি ব্রেস্ট ক্যান্সার হতে পারে? Is it possible? আজকে আমরা এটা নিয়েই ডিসকাস করব। নমস্কার, আমি ডক্টর সঞ্চয়ন মণ্ডল, আমি সিনিয়র কনসালটেন্ট মেডিকেল অনকোলজিস্ট, কলকাতায় প্র্যাকটিস করছি। আজকে আমার এই টপিকটা যেটা ইম্পর্টেন্ট ডিসকাশন করব সেটা হচ্ছে ছেলেদের ক্ষেত্রে কি ধরনের স্পেসিফিক ক্যান্সার কমন হতে পারে যেটা আপনার অজানা। তাহলে আসুন টপিকটা স্টার্ট করা যাক। তাহলে আমার টপিক হচ্ছে MaleBreastCancer. ছেলেদের ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার হতে পারে। The chance of incidence is very less, less than five percent ক্ষেত্রে, কিন্তু মেল ব্রেস্ট ক্যান্সারও হতে পারে অ্যাপার্ট ফ্রম টেস্টিকুলার ক্যান্সার এবং প্রস্টেট ক্যান্সার, যেটা ছেলেদের জন্য বা মেলসদের জন্য স্পেসিফিক। এই যে MaleBreastCancer, এর মেন রিস্ক ফ্যাক্টরস কী কী হতে পারে? দুটো ভাবে ভাগ করা যায়, এক হচ্ছে জেনেটিক ফ্যাক্টরস, আরেকটা হচ্ছে নন জেনেটিক ফ্যাক্টরস। জেনেটিক ফ্যাক্টরসের মধ্যে মোস্ট যে কমন কজ সেটা হচ্ছে স্পেসিফিক ক্রোমোজোমাল মিউটেশনাল অ্যাবনর্মালিটি ছেলেদের ক্ষেত্রে থাকে, অনেক সময় হতে পারে, যেটাকে বলা হয় ক্লাইনফেল্টার সিনড্রোম, যেখানে একটা এক্সট্রা এক্স ক্রোমোজোম দেখা দেয়। ক্লাইনফেল্টার সিনড্রোমে যেটা টেস্টিস আনডিসেন্ডেড থাকে এবং তার ফলে ইন ফিউচার তাদের টেস্টিকুলার কার্সিনোমা ডেভেলপ করার চান্স অনেক বেশি থাকে এবং তার ক্ষেত্রে গাইনোকোমেস্টিয়াও থাকে, ব্রেস্ট যেটা সোয়েল্ড হয়ে থাকে ছেলেদের ক্ষেত্রে, এদের ক্ষেত্রেও দেখা যায় যে ব্রেস্ট ক্যান্সারের চান্স বেশি থাকে। এছাড়া আর জেনেটিক ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে ব্রাকা মিউটেশন পজিটিভ। দেখা গেছে যে BRCA mutation two, BRCA two mutation পজিটিভের ক্ষেত্রে মেল ব্রেস্ট ক্যান্সারের চান্স অনেক বেশি থাকে। এছাড়া জেনেটিক ফ্যাক্টরস এইটা ছাড়া নন জেনেটিক ফ্যাক্টরসের মধ্যে মোস্ট কমন কজ হচ্ছে রেডিয়েশন এক্সপোজার। আমরা জানি যে জাপানের যে হিরোশিমা নাগাসাকির যে বোম্বিং হয়, তারপরে আজকে এত ডিকেডসের পরেও দেখা যায় যে ডিফর্ম বেবি তৈরি হচ্ছে এবং তার যে রেডিয়েশন এফেক্ট তার মাদের বা মাদারের হয়ে থাকে, তার জন্য এই রেডিয়েশন এফেক্টে তার যে বাচ্চা মেল ফিটাস তৈরি হচ্ছে, সেটা ইন ফিউচার যে মেল পার্সন তৈরি হচ্ছে তার কিন্তু এই ব্রেস্ট ক্যান্সারের রেডিয়েশন এফেক্টের জন্য মেল ব্রেস্ট ক্যান্সার হয়ে যেতে পারে। এছাড়া যদি কোনো মেল পেশেন্টস যারা থাইমাস বা থাইরয়েডের রোগের জন্য রেডিয়েশন লোকালাইজড বা হোল বডি রেডিয়েশন পেয়েছেন কোনো কারণে, অথবা যে অনেক সময় পেশেন্টদের গাইনোকোমেস্টিয়ার ক্ষেত্রেও কিন্তু স্পেসিফিক রেডিয়েশন থেরাপির অনেক সময় প্রয়োগ হয়ে থাকে, তাহলে যাদের এই ধরনের রেডিয়েশন থেরাপি রয়েছে তারা। এছাড়া কিছু হাই রিস্ক বিহেভিয়ার্স যেমন হাই অ্যালকোহল কনজামশনস, যাদের ক্ষেত্রে সিরোসিস অফ লিভার হয়ে থাকে, তাদের ক্ষেত্রে হাই টেস্টোস্টেরন লেভেল হরমোনে যে ব্লাডের মাত্রা বেড়ে যায়, তার জন্য কিন্তু মেল ব্রেস্ট ক্যান্সারের জন্য one of the common risk factors বলে দায়ী করা গেছে। এছাড়া হাই অকুপেশনাল হ্যাজার্ডস, যেমন যে মেলস পার্সনরা বা ছেলেরা হাই টেম্পারেচার এক্সপোজড, তাদের ক্ষেত্রে দেখা গেছে মেল ব্রেস্ট ক্যান্সারের চান্স অনেক বেশি। যেমন হচ্ছে ব্লাস্ট ফার্নেস, যেখানে টেম্পারেচার অনেক হাই, বা কোনো মাইনিং ইন্ডাস্ট্রি বা কোনো ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি যেখানে পেশেন্টের বা হচ্ছে মেলস পার্সনদের অনেক হাই টেম্পারেচারের কন্ট্যাক্টে প্রলং কাজ করতে হচ্ছে, তাদের ক্ষেত্রে দেখা গেছে মেল ব্রেস্ট ক্যান্সারের চান্স অনেক বেশি। তাহলে এইগুলো হচ্ছে মেনলি রিস্ক ফ্যাক্টরস। এছাড়া যেটা বলতে পারি যে মেল ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে ট্রিটমেন্ট, প্রেজেন্টেশন সবই অলমোস্ট এক। মেল ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে হচ্ছে ব্রেস্ট লাম্প নিয়ে পেশেন্ট প্রেজেন্ট করে। মেল ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে মোস্ট কমন যেটা হয় দেখা যাচ্ছে in during the course of the time contralateral বা অপোজিট ব্রেস্টে কিন্তু মেল ব্রেস্ট ক্যান্সারের চান্স অনেক হায়ার থাকে। এবং এদের ক্ষেত্রে আমাদের যে হরমোন বেসড থেরাপির কথা আমরা ফিমেলসদের বলে থাকি, যেটা oestrogen, progesterone, H E R two neu amplifications, এই ধরনের যে আমরা হরমোনাল সাপোর্ট দেই, হরমোনাল টেস্ট করি, সেই ধরনের হরমোনাল টেস্ট কিন্তু মেলসদের ক্ষেত্রেও দেখা যেতে পারে। এবং এর ক্ষেত্রে একটা এক্সট্রা হরমোনের একটা স্পেশাল প্রপার্টি থাকে, যেটা হচ্ছে অ্যান্ড্রোজেন রিসেপ্টার্স। এই অ্যান্ড্রোজেন রিসেপ্টার পজিটিভিটি দেখা যায় মেল ব্রেস্ট ক্যান্সারের ক্ষেত্রে হায়ার থাকে। তাহলে এই ধরনের হরমোনাল এক্সপ্রেশনের ওপর ডিপেন্ড করে আমাদের থেরাপি ডিসাইড হয়। লোকালাইজ যে মেল ব্রেস্ট ক্যান্সার তাদের ক্ষেত্রে same as female breast cancer localize therapy যেমন সার্জারি, রেডিয়েশন এবং সিস্টেমিক থেরাপি যেমন কেমোথেরাপি প্রযোজ্য। তেমনি যে পেশেন্টসদের ক্ষেত্রে ইস্ট্রোজেন প্রজেস্টেরন পজিটিভিটি দেখা দিচ্ছে, যেটা মোস্ট কমন দেখা যায়, হার টু অনেক সময় লেস এক্সপ্রেশন হয় compare to the female counterpart, তাহলে অ্যান্টি যে হরমোনাল থেরাপি, যেটা হচ্ছে আমরা সিডিকে ফোর ইনহিবিটার্স বা হরমোনাল থেরাপিস যেগুলো রয়েছে, মেটাস্ট্যাটিক ব্রেস্ট ক্যান্সারের যখন মেল পেশেন্ট প্রেজেন্ট করে তাদের ক্ষেত্রেও আমরা প্রয়োগ করে থাকি। এছাড়া পেশেন্টের যে সার্ভাইভাল সেটা almost similar to the female counterpart, যে ফাইভ ইয়ার্স সার্ভাইভাল যদি লোকালাইজ ব্রেস্ট ক্যান্সার হয় মেল ব্রেস্ট ক্যান্সার, তাহলে it is almost ninety percent, আর যদি ডিস্টেন্ট মেটাস্ট্যাটিস হয় তাহলে around fifteen percent to twenty percent. তাহলে এইটা হচ্ছে আমাদের মেল ব্রেস্ট ক্যান্সারের কাউন্টার পার্ট দিয়ে আমরা রিস্ক ফ্যাক্টরস ডিসকাশন করলাম, আমরা ট্রিটমেন্ট ডিসকাশন করলাম। প্রিভেনশনের জন্য জেনেটিক যে কাউন্সিলরের কাছে যাদের হাই রিস্ক ফ্যামিলি হিস্ট্রি রয়েছে, যাদের ক্ষেত্রে অলরেডি ফার্স্ট টায়ার বা সেকেন্ড টায়ার বা থার্ড টায়ার যারা ডিগ্রি রিলেটিভ অলরেডি এফেক্টেড রয়েছে ক্যান্সারে, তাদের ক্ষেত্রে একটা হেরিডিটারি জিন ক্যান্সার প্যানেল তৈরি করা, যাতে তাদের ফ্যামিলির মধ্যে বা তার নিজের যে জেনেটিক একটা স্ক্রিনিং করানো যে কোনো জেনেটিক ডিফেক্ট আছে কিনা। আর নন জেনেটিক ফ্যাক্টরসদের জন্য যাদের অকুপেশনাল হ্যাজার্স রয়েছে তাদের রেগুলার স্ক্রিনিং করা, হাই অ্যালকোহল কনজামশন যারা খাচ্ছে তাদের ক্ষেত্রে অ্যালকোহল প্রিভেনশন করা, যাতে তাদের এই ধরনের লিভার সিরোসিসের মতন ব্যাড যে ডিজিজ সেগুলো না হয়, যেখানে হরমোনাল লেভেল অফ ইস্ট্রোজেন বেড়ে যাচ্ছে, যেটাই আলটিমেট স্টিমুলাস তৈরি করছে ফর ব্রেস্ট ক্যান্সার ডেভেলপমেন্ট। তো এইগুলো মানলে আশা করছি ব্রেস্ট ক্যান্সার, যে MaleBreastCancer, সেগুলো প্রিভেনশন করা সম্ভব। এবং যে পেশেন্টের গাইনোকোমেস্টিয়া অনেক সময় পেশেন্ট প্রেজেন্ট হয়, যেটা ব্রেস্ট লাম্প, যেহেতু মেলের ব্রেস্ট ছোট হয় সেই জন্য অনেক সময় হার্ড লাম্প অনেক সময় মিস হয়ে যায়, সেইগুলো যারা বুঝতে পারছে তাদেরকে অবশ্যই অঙ্কোলজিস্টদের কাছে, মেডিকেল অঙ্কোলজিস্টদের কাছে এসে ইমিডিয়েটলি ভিজিট করা, যাতে ক্লিনিক্যাল এক্সামিনেশন করা যায়। এবং যে যে টেস্ট ফিমেলসদের করা হয় সেম টেস্টে কিন্তু মেলদের ক্ষেত্রে করা হয়, mammography and ultrasound of the breast. এবং হাই যে ফ্যামিলি হিস্ট্রি রয়েছে তাদের ক্ষেত্রে রেগুলার কাউন্সেলিং করা অবশ্যই দরকার। MaleBreastCancer বা ছেলেদের ব্রেস্ট ক্যান্সার নিয়ে আর যদি কোনো তথ্য বা ইনফরমেশন জানার প্রয়োজন হয় নিচে কমেন্ট সেকশন অবশ্যই জানাবেন। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এইটুকুনি।